মাথা নষ্ট ভাইরে ভাই, কাঁপিয়ে দিছে, কাঁপিয়ে দিছে মেগাস্টার শাকিব খানের লুক। এই লুক যখন আসবে পর্দায়, আর এটা কখন আসবে সেটা বিস্তারিত রায়হান রাফি কাঁপিয়ে দিছে, অসাধারণ খেলা জমে গেছে। আমরা আজকে যে কথাটা বলছিলাম না যে শাকিব খানের আজকে কিছু একটা আসবে, তাণ্ডবের কিছু একটা আসবে, কিন্তু আগামীকাল টিজার আসবে, সেটা ঠিক আছে, আমার কথা ঠিক আছে, আপনারা 14 গোষ্ঠী উদাহরণ বানাইলেছেন। যাই হোক, আমরা এখানে লেখছে কি রায়হান রাফি, চোখ রাখুন, চোখ রাখুন স্ক্রিনে, বিনাশকারী তাণ্ডব হবে আগামীকাল ঠিক সকাল 11টা 30 মিনিটে আসছে তাণ্ডব। কি বলেন? ইঙ্গিত নয় ধ্বংসের সিগন্যাল, ইঙ্গিত নয় ধ্বংসের সিগন্যাল। তাণ্ডব অপেক্ষা, শান্তি যখন থেমে যায় ঠিকই তখন শুরু হয় তাণ্ডব লীলা। সকাল সকাল তাণ্ডব শুরু। ভাইরে ভাই, সোশ্যাল মিডিয়া চোখ রাখুন স্ক্রিনে, এই বিনাশকারী তাণ্ডব হবে আগামীকাল সকালে। অসাধারণ, কি ডায়লগ, কি ডায়লগ বাইরে ভাই। এই লোক কাঁপিয়ে দেবে, একদম কাঁপিয়ে দেবে। সত্যি সত্যি যেটা আশা করছিলাম সেটাই হয়েছে। এই লোক তো কিছুই না, এই লোকটা তো অল্প, আরও লোক আসবে। আমার মনে হয় এই ছবিতে আরও ভয়ানক লোক আসে, সেটা আস্তে আস্তে আপনাদের সামনে আসবে। এটা জাস্ট আপনাদের দেখানো হয়েছে যে তাণ্ডব লীলা কীভাবে হবে, কি পরিস্থিতি হবে, সেটা অনুভব করেন। আমি কয়েকটা কমেন্ট পড়ে শোনাই যে এখানে কি লেখছে। কয়েকটা কমেন্ট পড়ে যে waiting megastar Shakib Khan boss love you, আগুন হবে কালকে, তাণ্ডব হবে সকাল, কাল সকাল, জাস্ট অসাধারণ, এটাই চাইছিলাম আপনাদের কাছ থেকে, যা চেয়েছি তাই হয়েছে, ধন্যবাদ আপনাদের। ওয়েটিং ওয়েটিং ওয়েটিং, মাথা নষ্ট, কেজিএফ ভাইব, আগুন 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 আগুন। এটা কি শাকিব খান না অন্য কেউ? মাস ব্লাস্ট, ওকে তুফানকে খেয়ে দেবে। আমরা চাই তুফানকে খেয়ে দেবে, আমরা চাই যে তুফানকে খেয়ে দেবে, এটাও আমরা চাই। যেভাবে যে হাইপে এখন আছে, আমরা যেটা চেয়েছিলাম তাণ্ডব নিয়ে যে সংখ্যায় ছিলাম সেই সংখ্যাটা আস্তে আস্তে এখন কেটে যাচ্ছে, মেঘ মেঘ কেটে যাচ্ছে। আগামীকাল সকালে হবে তাণ্ডব লীলা। তাণ্ডব লীলায় কে কে অংশগ্রহণ করতে চান? আর রায়হান রাফি এবং মেগাস্টার শাকিব খান তার তাণ্ডবের এই যে ধামাকাটা আমাদের সামনে আনতেছে, একটার পর একটা আমাদের এখন ধামাকা দেবে, আমরা আশা প্রত্যাশা করতেই পারি। 2025 সালে আমরা শেষ ধামাকা তাণ্ডব। আর তাণ্ডবকে যেভাবে ব্যবহার করা হয়েছে, এখন আমরা একটু শক্তি পাই, এনার্জি পাই যে তাণ্ডব লীলা তাণ্ডব হবে আজকে সোশ্যাল মিডিয়ায়। আজকে থেকে আমাদের নতুনভাবে জেগে উঠতে হবে, শুধু তাণ্ডব, তাণ্ডব ছাড়া কোনো কথা হবে না। আকাশে বাতাসে সব জায়গা তাণ্ডব লীলা চলবে। আর রায়হান রাফি বরবাদ ছবি দেখার পর তার তো মাথায় অন্য কিছু আসছে যে কিভাবে শাকিব খানের প্রেজেন্টেশন করা যায়, কীভাবে মাসিভাবে প্রেজেন্টেশন করা হয় যায়, সেটা ভাবছিলাম। যাই হোক, এখন আর বেশি কথা বলবো না, পরে আবার কথা বলবো, কেননা তাণ্ডব লীলা শুরু হয়ে যাবে, সোশ্যাল মিডিয়া গরম হয়ে গেছে। আমরা এখন এটা নিয়ে আপনাদের সামনে একটু কথা বলতে আসলাম, জাস্ট আমরা দেখেই মাথা নষ্ট হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আর কেমন হয়েছে, আর আপনারা যারা সমালোচনা করছেন যে ভাই আপনারা দৈনিক দৈনিক বলেন, তাদের জন্য বলি যে যাই হোক, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আর রায়হান রাফি ভাই স্যালুট, আপনি ভালোভাবে শ্রীলঙ্কার পার্টটা আমাদের সামনে প্রেজেন্টেশন করেন, এটাই আমরা আশা প্রত্যাশা করতে পারি। আর 2025 সালে যেন আমরা যে আশাটা নিয়ে বসে আছি যে বরবাদকে ছাড়িয়ে যাবে, সেই আশাটা পূরণ হবে, এটাই আমরা আশা প্রত্যাশা করি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।